আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়ে বাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসে না নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আসে না এরকম বিষ্ণী বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না বাড়ে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই

আর জান্নাতেরাই স্পিকোড জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাসভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে